আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
অ্যাডাল্ট অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ ভিসায় কে কে অ্যাপ্লাই করতে পারে এবং কোন কোন সিচুয়েশনে এই অ্যাপ্লিকেশনটা করা যেতে পারে?
প্রথমে আমি বলি যে স্পন্সর কারা হতে পারবে। তারাই স্পন্সর হতে পারবে যারা ইউকেতে আছে এবং তারা ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পারসন কিংবা লিমিটেড লিভ টু রিমেন আছে আন্ডার অ্যাপেন্ডিক্স you, কিংবা তাদের রিফিউজি লিভ আছে কিংবা হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন আছে। এটা হচ্ছে যারা স্পন্সর তাদের যে কোয়ালিফিকেশন সেটা আমি বলছি। এরপরে হচ্ছে যে কাদেরকে মূলত এই অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ হিসাবে ধরা হয়। অ্যাডাল্ট ডিপেন্ডেন্ট রিলেটিভ হিসাবে প্যারেন্টদেরকে ধরা হয়, গ্র্যান্ড প্যারেন্টদেরকে ধরা হয়, সিবলিংদেরকে ধরা হয়, অথবা অ্যাডাল্ট চাইল্ড যদি হয় তাদেরকে ধরা হয়। অতএব এই ব্রিটিশ সিটিজেন কিংবা সেটেল পারসন কিংবা রিফিউজি যারা আছে তারা যদি ইচ্ছা করে যে তাদের প্যারেন্ট কিংবা গ্র্যান্ড প্যারেন্ট কিংবা সিবলিং কিংবা অ্যাডাল্ট চাইল্ড যদি ইউকেতে আনতে চায়, সেটেল করতে চায়, সেক্ষেত্রে কিন্তু তারা সেটেল করতে পারবে। সেটা কিন্তু এই অ্যাপেন্ডিক্স এডিআর এটার মাধ্যমে মূলত অ্যাপ্লিকেশন করা সম্ভব। এখন আমি আসব যে কোন কোন সিচুয়েশন থাকতে হবে অ্যাপ্লিক্যান্টের। তো যে অ্যাপ্লিক্যান্ট যদি বাবা মার কথাই ধরি, তো সেক্ষেত্রে দেখতে হবে যে যে বাবা কিংবা মা যেই আসুক, কিংবা ভাই বোনের কথা আমি বলেছি, গ্র্যান্ড প্যারেন্টের কথা আমি বলেছি, সিবলিংসের কথা বলেছি, অ্যাডাল্ট চাইল্ডের কথা বলছি। তো তাদের সিচুয়েশন যদি এমন হয়, যেমন হচ্ছে ডিউ টু এজ, ইলনেস এবং ডিসেবিলিটির কারণে যদি তারা লং টার্ম যদি পার্সোনাল কেয়ারের প্রয়োজন হয়ে থাকে, that means তাদের যে এভরিডে যে টাস্ক আছে সেগুলো সে পারফর্ম করতে পারে না, যেমন সে ওয়াশিং করতে পারে না, ড্রেসিং করতে পারে না, কুকিং করতে পারে না, that mean house hold যে টাস্কগুলো আছে সেগুলো মূলত ওই যে অ্যাপ্লিক্যান্ট সে করতে পারে না। হ্যাঁ, এটা কিন্তু ওয়ান অফ the criteria. এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে সেই অ্যাপ্লিক্যান্ট আনএবল হয়ে থাকে সাধারণত যে রিকোয়ার্ড লেভেল অফ কেয়ার তার কান্ট্রি অফ অরিজিনে প্রয়োজন মানুষ যে দেশে সে আছে বা যে দেশে সে থাকে সেখানে যে রিকোয়ার্ড লেভেল অফ কেয়ার প্রয়োজন আছে সেটা সে পাচ্ছে না কিংবা পেতে পাওয়ার সুবিধা নাই, সুযোগ নাই কিংবা পাচ্ছে না। এবং সেটা যদি এমনও হয় যে ফিনান্সিয়াল যদি হেল্প করা হয় এই তার স্পন্সর যারা, সেটা করার পরেও যদি না পাওয়া যায়, এই ধরনের যদি সিচুয়েশন হয় even with financial help from their family in the U K, সেক্ষেত্রেও কিন্তু যেটা আমি বলেছি। এরপরে যেটা আছে যে তার এমন কেউ নাই তার কান্ট্রিতে যেখানে তাকে কেউ রিজনেবলি এই কেয়ারার ফ্যাসিলিটিটা তাকে দিতে পারে কিংবা তাকে হেল্প করতে পারে, অথবা সেই কেয়ারার ফ্যাসিলিটিটা আনঅ্যাফোর্ডেবল, মানে এত এক্সপেন্সিভ সে অ্যাফোর্ড করতে পারে না, ভেরি এক্সপেন্সিভ। তার মানে দাঁড়াচ্ছে কেয়ারার ফ্যাসিলিটিটা আনঅ্যাভেলেবল, এটা অ্যাভেলেবেল নাই, আর হচ্ছে যদি থাকেও সেটা অ্যাফোর্ডেবল না। এরপর হচ্ছে যে স্পন্সরকে দেখাতে হবে যে সে যে যে অ্যাপ্লিকেন্ট আসবে তার বাবা মা কিংবা ভাই বোন কিংবা দাদা দাদি নানা নানি কিংবা অ্যাডাল্ট চাইল্ড, সেক্ষেত্রে যে যেটা হবে সেটা হচ্ছে যে আপনার maintain, accommodate and cared for the U K by your family. যে ফ্যামিলি মেম্বার যে স্পন্সর আছে সে তাকে মূলত অ্যাডিকুয়েটলি মেনটেন করতে পারবে, অ্যাডিকুয়েটলি অ্যাকোমোডেট করতে পারবে, কেয়ার করতে পারবে বাই the family member, এবং সেটা অবশ্যই without recourse to public fund হতে পারে। Are the অ্যাপ্লিকেন্টে provide করতে হবে একটা tuberculosis test certificate with the application. এই অ্যাপ্লিকেশনটা করা হবে মূলত ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্যে, অথবা এখানে এনএইচএস এর কোনো চার্জের ইস্যু নাই, শুধু ফিসটা দিতে হবে আর অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। ডকুমেন্ট যেগুলো লাগবে সেগুলো হচ্ছে ডক্টরের কাছ থেকে কিংবা বাংলাদেশের যে কেয়ারারের ফ্যাসিলিটি নাই সে ধরনের কোনো চিঠি, তারপরে তার বাংলাদেশে কোনো কেয়ার করার মতো কেউ নাই সে ধরনের এভিডেন্স, তারপরে যে স্পন্সর সে তার যে অ্যাডিকুয়েট মেনটেন্যান্সের যে সোর্স অফ ইনকাম সেগুলো আছে, এবং এই অ্যাপ্লিকেশনটা অনলাইনে করতে হবে, এটা সাবমিট করতে হবে, একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ডকুমেন্টগুলো আপলোড করে দিতে হবে এবং ফিস আমি বলেছি এটা ইনডিফিনিট লিভ টু এন্টারের জন্য অ্যাপ্লিকেশন, এটা সাকসেস হলে তাকে সেটেলমেন্ট কিংবা ইনডিফিনিট লিভ টু এন্টারের মূলত লিভ দেওয়া হবে। ধন্যবাদ।